সবাই একত্রিত হন, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ, কথাটা বলা আছে।
আবার কিছু ছোট ছোট দল বড় বড় দলের সাথে যোগ হয়েছে ভাই, রাজনৈতিক দলরা মানে দুই একটা যদি আড্ডি গুড্ডি দেয় চাটিয়ে ছুটে খাওয়ার লাগে, তারা যে দুই একটা সিট কোনো মতন যদি চাপা চিপে মারি নিতে পারি তাহলে হয়তো সংসদে যা আমার ভবিষ্যৎ আমি গর্ব। এই চাপা মারা চাটা ছুটে বাদ দেন, আমাদের সাধারণ মানুষের কাছে আসেন, মানুষ কি বলে আমরা কি বলি সেটা শোনেন। আমরা কোন ধরনের সংস্কার চাই, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, 64 জেলায় 500 উপজেলায় গণজামাত করে সাধারণ মানুষ কি বলে, তাদের মনে ভাব কি, সেই সকল কিছু নিয়ে আপনারা সংলাপ করবেন, সংস্করণ করবেন। আপনারা ওই এসির তলে বসে ওই সংলাপ আমাদের কাজে লাগবে না, আমাদের কোনো ভাতও দিবে না। আজকে আমরা কৃষকরা, আমরা ওই কোন খাতে ফসল ভালো হবে আর কোন খাতে খারাপ হবে এইটা আমরা বুঝি, আর আপনারা সিটারি বাটপারি বুঝি না। আপনারা যে আমাদের দেশের সম্পদ লুটপাট করে খাচ্ছেন এইগুলো আমরা বুঝি না। না হয়তো আমরা লুঙ্গি পরা মানুষ, গামছা পরা মানুষ, হয়তো আমাদের আপনাদের কাছে হয়তো আমরা নিম্ন শ্রেণী মনে হয়। আজকে সব থেকে বাংলাদেশের ভিতরে এই কৃষকরা সব থেকে কম জাতি, মানে কম দামি মানুষ, ছোট জাতিগুলো আমাদেরকে আখ্যায়িত করা হয়। আর যারা যে যত বেশি দুর্নীতি করে সে তত বেশি ছাড় হয়, যে যত বেশি কোটি টাকা দুর্নীতি করে তত বড় বড় প্রমোশন পায়। আজকে দেখা যাচ্ছে যে বিভিন্নভাবে অনেক মিডিয়ারাও আছে, অনেক মিডিয়ার মালিকরা আছে ভূমিদস্যু। ভাই বলতে গেলে আজকাল দেখা যায় খবরও পায় না। তারা কি করে, সকল ব্যবসায়িকদেরকে আপনারাই করে। আজকে আপনার বৈশাখীর যে আপনার 15ই আগস্টের তারা কেমন সুন্দরভাবে পালন করছিল, এই গণ অভ্যর্থনায় কোনো খবর তারা প্রচার করে নাই। তাদের যে এমডি, হ্যাঁ, টিপু বিশ্বাস, সে কলাম আমলিগের একজন দূষর, সেই দূষরও আজকে সে সেখানে বসা আছে, সেখানে তো কোনো কথা বলা হচ্ছে না। আজকে বিভিন্ন ভাবে আমাদেরকে
যদি আমরা আমাদের ভাগ্যের উন্নয়ন করতে পারি, আমাদের আর কিছুই লাগবে না। বা বন্ধুরা, আপনারা সবাই একত্রিত হন, দশে মিলে করি কাজ, হারে যদি নাহি লাজ, আমরা এই মেহনতি মানুষ যদি 4 কোটি ভূমিহীন কৃষক সাধারণ মানুষ যদি আমরা একত্রিত থাকে, অবশ্যই আমরা দেশের পরিবর্তন করতে পারবো ইনশাআল্লাহ। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি সবাইকে বক্তব্য দেওয়ার জন্য সুযোগ করে দেওয়ার জন্য ধন্যবাদ। আমাকে দুটো কথা বলতে দেওয়ার জন্য সবাইকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি চাই আমার এই ভূমিহীন মানুষদের আমাদের ভাগ্যের উন্নয়ন হোক। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ। এই পর্যায়ে সভাপতি বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি শেখ নাসির উদ্দিন। তার আগে দুটি কথা বলতে চাই। আমাদের এখানে যারা দাঁড়িয়ে বিভিন্ন সময় রাজনৈতিক ময়দানে উঠেছেন, তাদের দিন শেষ। আমরা বলি আমাদের দিন এখন শুরু, বৈষম্য দূর করতে হবে আমাদের। সময় বেশি নয়। এ পর্যায়ে সভাপতি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি শেখ নাসির উদ্দিন।